ভালো লাগছে।
আজকে একটু পুরনো, মানে 2 সপ্তাহ আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো যেদিনের ভিডিওটা শেয়ার করছি সেদিন যতদূর সম্ভবত ছিল মঙ্গলবার। তো এই সময়টাতে সকাল ওই 7টার মতন বাজে। কুহুদের স্কুল ছুটি ছিল, তবে সুদীপ্ত যেহেতু অফিস আছে, তো তাই জন্য সকাল সকাল আমি চলে এসেছি রান্নাবান্নাটা সারতে। শীতকালে বাঙালি বাড়িতে এরকম ছোট ছোট আলুর আলুর দম আর কচুরি কি ভালো লাগে না? আজকে অবশ্য সাত সকালবেলা এখন কচুরি করার মতন টাইম নেই, এমনি পরোটাই করে নেবো। আর আলুর দম একটুখানি বেশি করে করে রাখছি, কারণ আজকে বিকেলবেলার দিকে একটু বেরোতে হবে। অ্যাকচুয়ালি সামনেই তো কুহুর জন্মদিন, তো ওর জন্মদিন উপলক্ষে ভাবছি একটুখানি সোনার কোনো কিছু একটা কিনে আনি। আমাদের দেশে তো এখন সোনার দাম একেবারে আকাশ ছোঁয়া, তো ইংল্যান্ডে সোনার দাম কিরকম এখন চলছে বা কুহুর জন্য কি জিনিসপত্র কিনলাম, তার দাম কত পড়লো, সেই সব কিছু শেয়ার করব আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আদা, পেঁয়াজ, রসুন দিয়ে মশলা কষিয়ে তার মধ্যে আলুগুলোকে দিয়ে একটুখানি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম জল। অ্যাকচুয়ালি আমাদের দেশে যখন এরকম ছোট আলুর আলুর দম করতাম তখন আগে আলুগুলোকে সেদ্ধ করে নিতাম, কিন্তু এখানকার আলুগুলো না বড্ড যেন তাড়াতাড়ি গলে যায়, তাই আগে থেকে আর সেদ্ধ করে রাখিনি। এখন অল্প করে একটুখানি জল দিয়ে দিলাম, একটু চাপা দিয়ে রাখলেই আলুর দম তৈরি হয়ে যাবে। কারণ এই আলুর দমের আলুগুলো যদি গলে যায় না তাহলে দেখতে ভালো লাগবে না। তো যাই হোক, আলুর দমটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। উপর থেকে একটুখানি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এরপর সুদীপ্তর টিফিন বক্সটাকে গুছিয়ে দিচ্ছি। এতদিন পর্যন্ত শুধুমাত্র সুদীপ্তর আর কুহুর জন্যই টিফিন বক্স গোছাতাম, তবে এরপর থেকে কিন্তু আমাকে এই সকালবেলার মধ্যে 3খানা টিফিন বক্স গোছাতে হবে। তার কারণ হচ্ছে টুগ্গুরও স্কুল শুরু হয়ে যাবে। সুদীপ্তকে ওই 4খানা পরোটা আর আলুর দম দিয়ে দিলাম টিফিনে। আর যেহেতু সারাদিনে ওরও ফল খাওয়ার সময় হয় না, তো তাই কুহুর মতন করে সুদীপ্তকেও প্রত্যেক দিন একটা করে ফল আমি টিফিনে দিয়ে দিই। এখন দেখতে দেখতে ওই 8:45টার মতন বেজে গেল। তো সুদীপ্ত জলখাবারটা খেয়ে নিচ্ছে, আর ওই 10 মিনিটের মধ্যেই অফিসে বেরিয়ে যাবে, কারণ অফিস তো একেবারেই নাকের ডগায়, হেঁটে গেলে বড় জোর 10 মিনিট টাইম লাগবে। টুগ্গু আর কুহুও ঘুম থেকে উঠে পড়েছে, তো তাই ওদের জলখাবারটাও রেডি করে নিচ্ছি। ওদের জন্য দুধ কর্নফ্লেক্স বানিয়ে রেখেছি, তো ওরা বললো একটু পরে এই 11টার দিকে করে খাবে, তো তাই জন্য এই দুটো ক্রাম্পেট নিয়ে নিয়েছি। এই জিনিসটা বাটার দিয়ে, সস দিয়ে বা জ্যাম দিয়ে যা ইচ্ছা তাই দিয়ে খাওয়া যায়। তো আমার কাছে একটুখানি ভালো অরেঞ্জ জ্যাম ছিল, তো সেটাই দিয়ে দিলাম।
এই যে এইবারে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে দিদি পড়তে বসবে, তুমি খেলু খেলু করবে। দিদি দিদি
খালি।
সাত সকালবেলা ঘুম থেকে উঠে ইনিও খেলাধুলা নিয়ে বসে পড়েছেন। চারিদিকে এই যে খেলনাপাতি সব ছড়ানো। তবু ভালো যে একা একা নিজের খেলনাগুলোকে নিয়ে খেলছে, না হলে একটু পরেই হয়তো দিদিকে বিরক্ত করতে শুরু করে দেবে। তো যাই হোক, দুজনে দুজনের মতন ব্যস্ত আছে, আমিও এবারে যাই দুপুরবেলার রান্না বান্না সারতে। সকালের দিকে এখানে ওয়েদারটা মোটামুটি ভালো ছিল। তারপরে রান্না করতে করতে হঠাৎ দেখলাম চারিদিকটা অন্ধকার হয়ে গেল। তো আমি ভাবলাম হয়তো বৃষ্টি হচ্ছে, কারণ এখানে তো সারাক্ষণ বৃষ্টি হতেই থাকে। কিন্তু কুহু ওই জানলার ধারে বসে বসে পড়ছে, তো ও আমাকে বলল যে বাইরে নাকি হেভি স্নোফল হচ্ছে। বাইরে বেরিয়ে এসে দেখলাম সত্যিই তাই। এই স্নোফলটা খুব একটা যে বেশিক্ষণের জন্য হয়েছিল তা নয়, তবে যেটুকুনি হয়েছিল মানে প্রচন্ড বেশি পরিমাণেই হয়েছিল। চারিদিকটা দেখুন না পুরো সাদা হয়ে গেছে, আর এত অপূর্ব সুন্দর দেখতে লাগছে যেন মনে হচ্ছে উপর থেকে কেউ তুলো ছড়াচ্ছে। হাত বাড়িয়ে চেষ্টা করছিলাম যদি একটুখানি বরফ ধরতে পারি হাতে, কিন্তু ধরতে পারলাম না, কারণ দেখুন লক্ষ্য করে যে বরফগুলো পড়ছে একদম সোজাসুজি পড়ছে। আর ব্যালকনির উপরে তো শেড লাগানো আছে, তো যে কারণে যদি বরফগুলো একটুখানি বেঁকে বেঁকে পড়তো তাহলে হাতে ধরতে পারতাম। আজকে এখানে ঠান্ডা বেশ ভালোই আছে, তবে টেম্পারেচার যে প্রচন্ড পরিমাণে ডাউন তেমনটা নয়। তো যে কারণে এই যে স্নোফলগুলো হচ্ছে, এই বরফগুলো কিন্তু জমে থাকবে না, একটু বাদেই বরফগুলো সব গলে যাবে। শীতকালে এখানে যখন টেম্পারেচার অনেকটা ডাউন হয়ে যায় এবং বাইরে যখন স্নোফল বা বৃষ্টি হয়, তখন আমাদের জানলার বা ব্যালকনির দরজার কাঁচগুলো এইরকম ঝাপসা হয়ে যায়। শুধুমাত্র তাই নয়, দরজার হাতলটাতে বিন্দু বিন্দু জলের আকারে ভেপার বা ময়েশ্চার কিরকম ভাবে দেখুন জমা হয়েছে। এই জিনিসটা শীতকালে কুয়াশা হলেও কিন্তু দেখা যায়। এখানে কুয়াশার পরিমাণ যেহেতু অনেকটাই বেশি, তো যেদিনে ঘন কুয়াশায় পুরো চারিদিক ঢেকে যায় সেদিনও কিন্তু আমাদের বাড়ির জানলার বা দরজার কাঁচগুলো এইরকম ঝাপসা হয়ে যায়। এদিকে আবার দেখতে দেখতে প্রায় 1:30টার মতন বাজতে চললো। তো আমাদের খাওয়া দাওয়াটা আস্তে আস্তে বেড়ে নিলাম। আজকে দুপুরবেলা বেশি সেরকম কোনো কিছুই করিনি, একটু বিউলির ডাল করেছিলাম, সঙ্গে ছিল একটু আলু পোস্ত আর ডিমের অমলেট। একদম সোজা সাপটা বাঙালি খাবার দাবার। বিকেলবেলার দিকে সবাই মিলে আমরা বেরিয়ে পড়লাম কুহুর জন্মদিনের জিনিস কিনতে। তো যে দোকানটায় আজকে আমরা এসেছি এটা আমাদের বাড়ির কাছাকাছির মধ্যেই। এটা একটা এশিয়ান সোনার দোকান। এই দোকানের ভিডিও আমি আগেও আপনাদের সাথে শেয়ার করেছি যখন টুকুর জন্মদিনে জিনিস কিনতে এসেছিলাম। ইংল্যান্ডে ব্রিটিশ সোনার দোকান তো অবশ্যই আছে, কিন্তু সেখানে না সাধারণত ওই হয়তো হিরে দেওয়া বা যে কোনো ছোট ছোট পাথর দেওয়া কোনো জিনিস বা সরু চেন এইসবই পাওয়া যায়, কারণ ইংরেজরা তো আর এই সমস্ত গয়নাগাটি পরে না। তাই আমরা এই দোকানটাতে চলে আসি, কারণ দোকানটা তো দেখে বুঝতেই পারছেন আমাদের দেশের সোনার দোকানগুলো ঠিক যেরকম হয় এগুলো সেই রকমই। খালি আমাদের টিপিক্যাল কিছু গয়নাগাটি যেরকম ধরুন শাঁখা বাঁধানো, পলা বাঁধানো, নোয়া বাঁধানো, ওগুলো এখানে পাওয়া যায় না। আর আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে যে শপিং সেন্টারটা আছে সেখানে ব্রিটিশ সোনার দোকান আছে, তো পরে কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বরঞ্চ দেখাবো যে ব্রিটিশ সোনার দোকানগুলো কিরকম হয়। তবে এখন কুহুর জন্য একটা গয়না নিয়ে নিই।
এটা দেখ, এটা পরে দেখ,
মামা দেখ তো, এটা দেখ, একটু গ্লসি আছে, আরে পরে দেখ, দেখতে ভালো লাগবে।
পরে দেখ না, এটা দেখতে ভালো লাগছে।
এগুলো তো প্লেন সেই নক্ষত্র ডায়মন্ডের মতো হয়ে গেছে।
হ্যাঁ, ওগুলো তো ভালো লাগছে। দুদিন বাদেই এটা কিন্তু ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, একটু বড় হতে আফটার ফিউ।
কুহু বলল যে এবারে জন্মদিনে ও আংটি নেবে। তো এদিক ওদিক করে দেখছিলাম ওর জন্য কয়েকটা আংটি। তো ফাইনালি একটা পছন্দ হয়েছে। আর কিরকম দেখতে হলো সেটা বা কত দাম নিল, ওয়েট কত, সেই সব কিছু বাড়ি গিয়ে আপনাদেরকে জানাচ্ছি।
মাম পছন্দ হয়েছে?
হ্যাঁ, দারুণ লেগেছে।
ভালো লেগেছে তো?
হ্যাঁ, ডিজাইনটা বেশ সুন্দর হয়েছে।
এই হচ্ছে কুহুর জন্মদিনের জিনিস, ওর জন্য একটা আংটি নিলাম। বক্সটাও বেশ সুন্দর দেখতে। তো এই হচ্ছে আংটি, দাঁড়ান আপনাদেরকে সামনে ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি। উপরে বক্সটাও দেখুন কি সুন্দর ডিজাইন করা। আর এই হচ্ছে আংটি। এই যে আংটিটা এরকম দেখতে, বেশ সুন্দর ডিজাইনটা। এই যে গোল টাইপের আছে, আর এইগুলো দিয়ে ওই টাঁটিটা শুরু হয়েছে। বেশ, আমার তো দেখে খুব পছন্দ হলো। ওখানে অনেকগুলোই ভালো ভালো ডিজাইনের ছিল আংটি, তো এটা বেশ আমার ভালো লাগলো, একটু অন্য রকমের দেখতে লাগছে। আর আমাদের দেশে আমরা যেরকম ওই 916 হলমার্কের কিনি, এখানে বুঝতে পারা যাচ্ছে কি, এটাও ওরকম 916 হলমার্কেরই আর কি। এই যে মাঝখানটায় লেখা আছে 916 হলমার্কেরই জিনিস, 22 ক্যারেট। বেশ জিনিসটা দেখতে ভালো লাগলো, তাই জন্য এটাই নিলাম। তো এই জিনিসটার ওয়েট ছিল ওই 2.5 গ্রামের একটু বেশি, মানে 2 গ্রাম 600 মিলিগ্রামের মতন ওয়েট হয়েছিল। আর দাম নিল 230 পাউন্ড, মানে ধরে নিন ইন্ডিয়ান কারেন্সিতে হচ্ছে 23,000 টাকার মতন। এখন এই মুহূর্তে কত ইন্ডিয়াতে ইয়ে চলছে, সোনার দাম চলছে ঠিক বলতে পারছি না আমি, তবে দাম তো ওখানেও প্রচুর বেশি। আর এখানেও মোটামুটি আমার তো ধারণা যে কলকাতা থেকে কিনলেও যেরকম দাম পড়তো ওই সেম দামেতেই এখানেও কিনেছি, ওই মানে কোনো লাভও নেই লোকসানও নেই। আর প্রত্যেক বছরই আমি কুহু যখন একদম ছোট তখন থেকেই আমি প্রতি বছর ওর জন্মদিনে সে ছোট হোক বড় হোক যাই হোক একটা কিছু কিনে দিই। সবসময় যে গয়নাই কিনি তা নয়, মাঝে মাঝে কয়েন কিনতে পাওয়া যায়, তো সেই কয়েনও কিনে দিই। তো যাই হোক ওনার কিছু একটা সোনার জিনিস কিনি, এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম। আমার মাও প্রত্যেক বছর জন্মদিনে কিছু না কিছু জিনিস আমাকে মানে সেই কিনে দিতই, ছোট হোক বড় হোক যাই হোক। তো আমিও সেটাই করি কুহুর জন্য, বিশেষ করে টুকুর জন্য। টুকু তো এই এখন ছোট, তো এই একটা জিনিস কিনলাম, মোটামুটি পরে দেখ দেখি। এখন আংটিটা একটুখানি বড়ই হচ্ছে, আর ওই অ্যাডজাস্ট করার জন্য এই একখানা জিনিস দিয়েছে।
এখন একটুখানি বড়ই হবে, একটু লুজই হচ্ছে, যাক পরে ঠিক হয়ে যাবে।
হুম।
এইটা দিয়ে এখন পরতে পারবে। এইটা ভেতরে ওই কীরকম একটা ঘুরিয়ে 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 এ করে, spiral টাইপের করা আছে, এই ঘুরিয়ে ঘুরিয়ে এ করে পরা যাবে, মানে যাতে বড়টাও যাতে হাত থেকে না খুলে পড়ে যায়, ওই জন্য সোনা দোকান থেকেই এটা দিয়েছে।
কিন্তু কি করে? I D D W A I D D.
কুহুর জন্মদিনে মোটামুটি সব কিছুই কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন মোটামুটি সন্ধ্যেও বেশ অনেকটা হয়ে গেছে, এবার চা ফা আমরা খাবো। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।